সতীনটা থুই আমারে বিয়া করছে, এই বানরে আবার আমার থুই আর এটা বিয়া করছে। আমার এই কষ্টের কথা আমি কার কাছে কই? হ্যাঁ, নির্মুষে বানরে যে কি কামটা গোলা কয়, আমি কি দেখতে কম সুন্দর? এই বানরে আমার থুইয়া বিয়া করছে।
ওই এত বাড়ি মাথায় নই থাকালো, হ্যাঁ? এই হতি এত বাড়ি মাথায় নই থাকা, হ্যাঁ?
সতীন সতীন কইরো না তুমি।
কি করবো তোমার? হতিন কব না হতিন কি করবো?
তুমি ঘুরছো দেখি
গুছি দেখ
বাবা, বুইরা সতীনের বাপ দেহ, এই বয়সে পার্লারে যায় বুড়ো ফেলা করে আইছে দেখেন।
বাবা,
তোমার কি বুড়ো ফেলা করে না যৌবনা হানা আছে?
তোকে কি পার্লারে যাও না ক্ষমতা আছে? আমার আছে পার্লারে যাও না ক্ষমতা, বুঝছা?
হনা, আমার জামাই আমারে সপ্তাহ মানে তিন চারবার করে নিয়ে যায়।
ভারত থেকে আমারে সেরা দিবি, এই যে সেরা দিবি আছে না, এই সেরা দিবি আমারে ফুসকল দিশাল।
এই যে হনো, এমপিও ওই যে আমি বালতির মধ্যে কাপড় ভিজাইছি, দিয়ে দিছো কি?
কও কার আমারই তোর কাপড় চোপড় ধুয়া দেন লাগবো।
আমার তোমারে আমার জামাই এবারে কে নিয়ে রাখছে জানো না?
কারে
আমার কাপড় চোপড় ধুইয়া দিবার নিগে, আমারে রাইতে খিলাবার নিগে।
আমারে কইছিল যে একটা বউ বিয়া করে আনলাম, তোমার সব কিছু যে মতের খেতা আগ বাহেন না দুইব, এ না কইয়া বিয়া করছে তবে।
এই যে হনো হনো, এই যে না হো, ওই ছোট সতীনি কনে।
ক সরস্বতী নে কনে থাকে, ওই পিসা বাট্টু কনে থাকে, তা তো আমি কই হামু না। হ্যাঁ মরা নির্ভর সাইজ কাহু পাইতে
এই তোরা এবার খারে খারে বগর বগর করতাছিস কে? আহারে আমি ছোট দেই কেমন হয় তোকে সহ্য হয় না না?
দেহ দেহ বীর বাগুনে কিবা কইরা আইছে আমার বুকলে ঢুলাইতে ঢুলাইতে।
আহারে বীর বাগুনে আইছে ডুয়াইতে ডুয়াইতে। এই আমার জামাই লগে কি কইছস ক, কি কইছস?
কি কইছি? তোমারই খালি একাই জামাই নিয়ে হুবার মন্দরে, আগে কি হুবার মন্দরে না?
এই শোন, ওইটা হইছে বুইরা বউ আর তুই হইছস মেজু বউ, আমি এলাম গিয়ে ছোট বউ।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমারে আমারে আদর করে বেশি, আর তো ঘরে দেখ পারি ভাই না।
পাওয়ার এখনো যায় নাই বুঝছা? তখন নাগাল দুই হতিন যাই এখনো চাবাইয়া খাইয়া হালাবো।
এই যে হুনো, তোমাকে কোনো নারাই চর্চা করা হামু না, খালি নির্মুষে বানর আইসকা বাইতা হো।
ক না আহুক বাচ্চা আজকে বানরে
আহু কাজকে আমিও দেখে নিমু শালা বানর।
কসকিরা বাচ্চা এত রোমান্টিকের গান কেরা। হ্যাঁ
এই এনে হো, এই এনে হো আগে, আরে এনে হো।
এলা হোক
এই যে শোনো এমপিও,
ক তোকে কইতাছি একটা একটা আমি বুঝা নই,
তুমি কি আমার ভালোবাসা বিয়া করো নাই?
এটা ঠিক কথা কইছ।
ঠিক কথা কইছি।
হ্যাঁ,
তাহলে এই বুইরা সতীন, এই বিচার সতীন আমার নাকি কে নিয়ে নাড়াই করে?
এত বড় পাওয়ার দিল কেন গো, খাচ্ছে নি গো? হ্যাঁ, কি এই বিচারটা তুমি চাইছো না?
এই বিচারটা করো যাও। হ্যাঁ বিচার করো যাও।
আচ্ছা আমি কেতাছি,
আচ্ছা তুমি এদিকে আহো, শোনো, আমি তো তোমার ছোট বউ তাই না?
কও শোনা, শোনা তুমি কও না শোনাই।
আচ্ছা তুমি তো আমার দেইকা শুই না উস্তা লম্বাই বডি ফিগারে সব দিকে নিছো তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ওই বুইরা সতীনে আর ওই লগিয়া ওই পিস্তা সতীনে আমার লগে এই সারাটা দিনই ঝগড়া করে।
কও। হ্যাঁ হ্যাঁ হন
আই নির্বিন স্যার, তোর সামনে আমারে বুইরা হতিন হতিন কইতাছে, তুই তা কিছুই কস না করে। তুই তো আমারে বিয়া করছা, কি কইতি গলা বিয়া করছা?
অগ। হ্যাঁ, তোর আমি ষাট ভাগের জায়গা নেই কেটে বিয়ে করছি।
হ্যাঁ মনে আছে না, বুইলা গেছাও গা?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
ভালোই তো রোমান্টিক চলতেছে দেখা যায়।
এ আমি ওকে বোঝাইলাম
সুটটার বগলে ডাক দিল অনে যাও, বড্ডায় ডাক দিল অনে যাও, আমারে কি আবার ডেলিভারি করে নিয়ে আইছো নাকি?
তুমি জিনিস,
হ্যাঁ তুমি কি আমার কুরিয়ার সার্ভিস থেকে আনছো নাকি?
তুমি ব্যাপারটা বুঝতেছো না। ওকে কইলাম শোনা।
এই যে না শোনো, ব্যাপারটা এবার বুঝা হামো না।
হ্যাঁ কও। আচ্ছা শোনা,
আজকে কিন্তু আমার নগে ঘুমান লাগবো।
আচ্ছা শোনা, তাও মনি এই যে কয়টা খাবার টাবার দাও স্যার।
কি?
কি খাবার দেখামু না? খাবার দেবো, চাল ডাল পামু কেন?
কষ্ট হ্যাঁ, এই তিন মাস আগে আড়াই কেজি চাল কিনছি, চাইলে হনি ফুরাবা
আড়াই কেজি চাল দিয়ে গেছে, সেই চাইলে এখনো থাকবো।
নিশ্চিত তোরা চাইলে আওলাদ দাস। হ্যাঁ,
কথাবার্তা যা কও হিসাব করে কইও, ওই তো তুমি যাও।
ওকে খাই আড়াই বাড়ি আমি। হ্যাঁ, নিম্ন স্তর না হলেও আড়াই বাড়ি না আমার। তো খাবার দিবি না? দিবি না? এই যখন গোসল দেবার কাতাছি, গোসল দিয়ে আগে বাড়তে যাওয়ার বগলে পাক শাক হবো, তারপরে কিন্তু খামো, তারপরে কিন্তু থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গেলাম।
এই যে এই যে হনু হনু হনু, গোসল দিবার যাবা না তুমি আমার ঘরে আইও, আমারে আমি না তোমারে এই আশের মাংস দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আই খাচ্ছ নি বৈতাল, তোর চাবা শেষ একবারে।
হ্যাঁ কে?
ওই আসে মাংস খাইয়া গিয়ে পাক পাক করবার নিকে খাচ্ছ নি, ঠান্ডা নাকবার নিকে। হ্যাঁ হ্যাঁ
এই যে শোনো, তোমার আমি কি রাইন্দা খামো জানো?
কও।
পাটার মাংস।
হ্যাঁ, ফাইন একটা কাম করছ তুই।
কে?
তোর এই জামাই, এই জামাই রাস্তাঘাটে যাব না, এই শিরালের ব্যাগ মাইকে সকল পাশ ধরবো। খাচ্ছে নি জানি কলকার, তোর একবারে গুত্তম কিল দেবো। খাচ্ছে নি জানি কল কার।
এই যে শোনো,
হ্যাঁ আ শোনা, আচ্ছা
যাও, ছোট্টা তোমার এবার আশের মাংস না, এবার মহিষের মাংস খিলাবো, যাও।
আমার সোনা ভাইন খাবার দিব না সোনা, আমার বিশ্বাস আছে।
আচ্ছা এই যে শোনো, আমি আমি তোমার অনেকটাই ভালোবাসি বুঝছো, ওই বুইরাটার চেয়ে বিচারটার চেয়ে আমি তোমারে অনেক ভালোবাসি।
না এটা তো আমি জানি, হ্যাঁ
তোমারে তোমারে কি দেখাও জানো?
আমি জানি তো। কথা
এদিকে আহো, ওই বুইরা মাগির সামনে কোন যাবো না, আহো।
কও শোনা, তুমি না জানি কত কঠিন কথা কবা কও।
তোমারে না আমি হরিণের মাংস দিয়ে খাওয়ামো।
হ্যাঁ ভাই আমি তিন মাস আগে তিনটা আরল দিয়া মনে হচ্ছে বোনা করে তিনটা খাইছিলাম, সেই জন্য আমার চেহারা বা এই যে স্ট্রং চেহারা, বুঝছেন কি? আর তুই আমার আরল হরিণের মাংসটা খাওয়াবি, আমি হে হরিণের নিয়ে গেলাম সিং বড় করে।
এই যে শোনো, মেলা চাপা মারছো, যাও তাড়াতাড়ি যাও আমার ঘরে।
এদিকে গেলাম কল। হ্যাঁ
এই যে শোনো, খারাও বাবা কইছি দেখে জানাইছে, তোমার তো আবার স্বভাব ভালো না।
কে? হ্যাঁ কেন কইছে?
ওই যে রাস্তাতে যাবার না, যদি খালি দেই যে টাস খেলাবার পাইছো তাহলে টান দা কিন্তু একবার ছিঁড়া হালাবো, মনে রাখো।
দেখছ তোরা তোরা একবারে ব্যবহার নিয়ে লইলাম। ওই খাচ্ছ নি আঙ্গ সংসারে আঙ্গ গোষ্ঠীতে কেউ টাস খেলায় না, টাসে আঙ্গ গোষ্ঠীরে খেলায়।
হ্যাঁ যাও যাও তুমি যাও।
হ্যাঁ খাচ্ছ জানি কোন কার গেলাম কল।
দেখো দাঁত আলাই কিবা করে,
আর
আরে শুই না যাও
তুই আমার দাঁত নিয়ে ইনসার্ট করে কত কস চাবা শেষ মুখল। I I এটা কি দাঁত রে?
এটা কি?
এটা হচ্ছে যেমন হচ্ছে বেকো গাড়ি আছে না, হ্যাঁ বেকো গাড়ি, এই যে সিরাল দেশ, সিরাল দেশ,
খারাও দাঁত দেখি মজবুত আছে বালা।
হ্যাঁ এই সিরাল ব্যাগ মারি গাড়ি হে আমার বেকো দিয়া।
আচ্ছা যাও যাও।
গেলাম কাল পাক শাক ঠিক মতো করিস।
বৈরা সতীন, আজকা দেহির জামাই কিবা করে আমার ঘরে আনো নাকি আমার বুদ্ধি আছে।
শালা বুইরা সতীন, আমার জামাইটারে কত কি কইয়া কইয়া পাঠাই দিল।
সাউন্ড সিস্টেম কটলিস পাঠিয়ে দেন, আর যদি পাঠান না পাঠান
এই তরে আমি দেখালমু শালা বুইরা সতীন।
অনুষ্ঠান বন্ধ করে দেব। আপনার কারণে তো আমি অনুষ্ঠান নষ্ট করব না।
তোরা হতিন হতিন কর দেখিস, গুইরা ফেরা জামাই আমার ঘরে আইব। এই যে বইলাম রানবার নিগে। হ্যাঁ
হ্যালো হ্যালো, কার কার লাগবো? ওই সিরা খেতা হয় ওই বালিশ আমার পাটুনি, ওই আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি, আমি হইলাম টাঙ্গাইল জেলার ফকিরি। ও বাবা ও বাবা ও বাবা বলছি বাবা গো, ও বাবা ও বাবা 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 গো বলছে গো, ও বাবা
হ্যাঁ হ্যাঁ, ওই জামাই দুইটা হইল কেন? হ্যাঁ
জীবন শেষ। বললাই চাকে মধ্যে আতেছি।
হ্যাঁ একবারে চাবা, একবারে চাবা শেষ মুখ খাচ্ছে নিরা।
উরি বাবা,
হ্যাঁ তোর জামাই এসে না ভাতার জিনিস না খাচ্ছে নিরা। হ্যাঁ এটা কেন আবার
হ্যাঁ,
ওই বেকার মতো সুমতি আছে, তোর ভিতরে সুমতি নাই।
তোর আবার কি আর সময় দেন গো?
ওই শালা চেঙ্কুর বাচ্চা, তুই দেখলি এই বাড়িতে একটা ফকির ঢুকছে, তারপরে তুই এই বাড়িতে ঢুকলি কে?
হ্যাঁ তুকসা তোর ব্যাপারটাই তো আপনি বুঝতে আসেন না, আমি তো ফকির না।
তাহলে তুমি তাহলে তুমি কি?
হ্যাঁ সাইজে বুঝতে আসেন না বাড়িয়ালা।
ও তুমি বাড়িয়ালা।
হ্যাঁ
তাহলে দাদা তোমার কাছে দুঃখ কই, এই যে জুলারের মধ্যে না, এই জুলারের মধ্যে মনে করলে যে পাঁচ মন চালা ছাল, হ্যাঁ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ চলো স্যার হেঁটে পড়ছে। এই এই চালটি হুরা দে,
হইরা দেবো। আচ্ছা হইরা দেই, এখন কি করবো?
এই এই বেটি, এই বেটি,
ও বাবা বাবা,
তোমার এই বাতার ফকির হারে ভিক্ষা করে হারে, কিন্তু হুরা চালের ভাত খায় না।
হ্যাঁ
এই এই তার মানে কি কবার চাইছেন কোন দেখি আর কি আছে?
দাদা এই জুলার মধ্যে পাঁচ লাখ টাকা আছে,
হ্যাঁ এইটা আমরা এইটা আমরা এই ব্যাগে পাঁচ লাখ টাকা
এটার মধ্যে। হ্যাঁ, আরো কি আছে শুনবা?
কি?
এই জুলারের মধ্যে একটা প্রাইভেট কার গাড়ি আছে আমার।
এই তুমি ফকির হইয়া প্রাইভেট কার চালাও কে?
দূরে আমি ফকির হারি, কিন্তু আমি পুরা সংসার পুরা সংসার আমার ঝুলার ভিতরে রাখি।
তা কি করে না বাহান কারে একটা জায়গা জরিমানা দিয়ে না
জরিমানা দেন না একটু আমারে, দিবা না?
তোমার কাছে ফালাইছে হেঁটে জরিমানা দিব, তোমার ফালাইছে কারাই না।
না হ্যাঁ
দিবা না?
না
থানা।
এই যে হুনো,
হ্যাঁ
থানা পুলিশের কাছে যাবার নিগে দিন একটা কাম করো, ওই যে বুইরা সতী
না দেখো না কও থানা থেকে ডরায়।
কমো
বুঝাও বুঝাও।
বাই, হোদায় থানা পুলিশের কাছে যাওয়ার দরকার নাই, চাল টালেম হুইরা দিতাছি নিয়ে যান গা।
হ্যাঁ, এই জামাই তোমার এই বাতার বুঝছো কি হুরা চালের ভাত খানা। দাদা এ নাও, ওই যে তোমার মাও, তোমার মার যে পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ
এই খারাপ বেদমের বাচ্চা, তুই কি কস?
এটা হাউস করে বিয়ে করছি তাই না?
তুই জানো সেটা আমার কি নাগে?
হ্যাঁ
এটা কি?
এটা আমার হজম শক্তি।
এটা বড় বড় বউ
এটা বউ,
হ্যাঁ
এটা বউ কোন হানি?
তোরা এটা সুদান থেকে আনছি।
হ্যাঁ
সুদান দিকে আনছেন, ফাইন চেহারা, তোমার এই
হ্যাঁ, আরো চেহারা ভালো আছে।
চেহারা বাসা।
চেহারা কুত্তায় চাটবো না।
হ্যাঁ
এই কি করবো স্যার?
দাদা এই যে তোমার মেয়ে, বুঝছো কি?
হ্যাঁ তার কবে বরফ দেবো? হ্যাঁ কোন দিনে বরফ দেবো?
তাহলে
তুই কি ব্যবসা বুঝতে পারছ না?
এটা কি?
এটা আমার ছোট বউ।
ও বউ, তার মানে ইঠাও বউ, ইঠাও বউ, ইঠাও বউ।
হ্যাঁ হ্যাঁ
হুমন্দির যাতে করছে কি?
হ্যাঁ
মাসেতে পোল্ট্রি মুরগির ফার্ম, হুমন্দির যাতে দিছে বোর ফার্ম।
তোরা আমি পুরুষ বিলা দাবি করি আমারে
বাবাস, এটাই পুরুষ পোলা।
একবার শিক্ষিত তাও।
তুমি গাড়ি চালাও কিবা করে?
তোরা আমি ছয় মাস বাদ দিয়ে থাকি না।
দাদা জরিমানা দেন রাখবো আমারে, দিবা না?
কারে একটিও দেহ না
তোমার কিচ্ছুই নাই।
না আর কিছু নাই
থানা
এই যে
কিছুই নাই।
না।
শোনো একটা কথা কই, তোমার এই ছোট বউটা না দিয়ে দাও গা।
কেউ তোর চাপা শেষ মুখ নিজের কথা বাদ দাঁড়িয়ে কয়।
হ্যাঁ
আচ্ছা আর কি করেন লাগবো?
হ্যাঁ, জরিমানা দাও।
নাই কে
হ্যাঁ
নাই কে?
না
কিচ্ছুই নাই।
না
কিচ্ছু নাই।
তাহলে দাদা একটা কথা কই, তুমি থানা থেকে ডরাও, মনে করলে যে দাদা এমন জিনিস তোমার কাছে আছে, কেউ চায়ও না কেউ পায়ও না।
কও। হ্যাঁ আচ্ছা এটা ঠিক কথা কইছ, এটা ঠিক কথা।
তাহলে দাদা তোমার কাছে আমি একটা জিনিস চামু, তুমি দিবা?
হ্যাঁ হ্যাঁ থাকলে দেবো।
যদি দাও তাহলে থানা পুলিশ করবো না।
হ্যাঁ থাকলে দেবো কইছি তো, না তখন নাই।
তাহলে কি?
হ্যাঁ
তাহলে তোমার একটা বউ দাও, তোমার একটা বউ দাও আমারে,
হ্যাঁ তোরা তিনটা তো আমার লাগে
হ্যাঁ দাও গা, দাও গা, ছোট বউটা দিয়ে দাও।
দিবা না?
না।
থানা।
এই যে শুনো, হুদা হুদি তুমি খালি চিল্লাইতাছো বেটার নগে। একটা কাম করো, ওই যে বুইরা সতীনের বুগলটা তো মনে করো যে পাটা পাটা গন্ধ করে, এটারে দিয়া দেও।
হ্যাঁ হ্যাঁ, তিন দিন আগে আসল। আচ্ছা না, তুমি তো এই এলাকার ফকির, আর তোমার তো নাম আছে নাকি?
হ্যাঁ ফকির,
হ্যাঁ, আর তুমি এমন একটা জিনিস চাইছ, কিন্তু নিয়ম আছে, দিহারি চোখ চোখ বন্ধ না রাখবো।
হ্যাঁ এটা ঠিক। কি নিয়ম? দূর, চোখ বন্ধ নিম না, আমি বউ বাইরে চেক করে নিম, বাইরে চেক করে লাইন করে খাড়া করে বা বাইরে চেক করে নিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে সেনাবাহিনীতে লোক নেব।
সেনাবাহিনীতে লোক নিব, খাড়া করো।
হ্যাঁ, এটা হয় না, লাইনে খারাপ
শোনো, এই শুনে যাও, তুমি এক কাম করো, থানা পুলিশ করার দরকার নাই।
কাও। হ্যাঁ
ওই তোমার মেজ বউ ওটা না খাসির যেমন গন্ধ তেমন গন্ধ কয় বুঝছো, ওটা দিয়ে দাও গা।
দাঁড়া, কে বলে যে লাইনের খারাপ, সেনাবাহিনীতে লোক নেব, লাইনে খারাপ।
খারাইছি লাইনে খারাপ।
দাদা কামান বেবি টিরিট।
হ্যাঁ,
ওই ওই ফাজিল, তা তুই লাইনে খাড়াইছিস কেন?
কে তোরা এক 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 সংসার আঙ্গ।
ওই এক সংসার থাকা রে, তুই যে লাইনে খাড়াইছিস তুই তো ঠিক পিনা
হ্যাঁ, তা থাকুন কা। হ্যাঁ, তোরা আমি বই একই কাম কাম কাজ করি তো কাম সারা হতে রে।
কাম কাজ করে ঠিক বা ছয় মাস পরে যে বাচ্চা বকে পাবো হারাম দাদা।
হ্যাঁ, তোরা হারি আমি।
যা যা যা। নেক্সট কামান বেবি টিডিট। ঠিক পয়দা
হ্যাঁ, এটা গ্যারান্টি দেখো
ঠিক
ফাজিল বেড়ে এমন ভাবে খাড়াইছে মনে হয় যে বিনিময় গাড়ি পেরে ঘুরাইলো।
তোরা নিশ্চিত গ্যারান্টি ঠিক পড়ে
এটা কি বাড়ি দিব না নাতি দিব?
হ্যাঁ ঠিক পথে আবার
না।
হ্যাঁ নাতি। হ্যাঁ কামান বেবি টিডিট।
ঠিক আছে, আমি জানি একশো পার্সেন্ট ঠিক আছে এটা।
দাদা ঠিক নাই, এটা মনে করলে যে নাতি দিছি মনে হয় যে গোবরের মধ্যে নাক ঠেকাইছি।
হ্যাঁ হ্যাঁ, আর তুই সংসার নষ্ট করতে থাক।
আমি ঠিকই নেই বললে কয়।
আয়, তোর যে কইলাম তুই যাস না, তুই গেলি কে? হ্যাঁ আচ্ছা
নেক্সট দাদা
যাও।
কামান বেবি টিডিট। বাহ এটা কি বা চলবো?
আহ
চলবো না, এটা আড্ডা দিব না লাঠিটা দিব? লাঠিটা দেই। কামান বেবি টিডিট।
আহ একশো পার্সেন্ট ঠিকছে, একশো পার্সেন্ট।
ফিউজ,
তোরা
উফ
একবারে ফিউজ।
ফিউজ মানে ঠিকছে।
বাবারে মাইরা হেলাইছে, আমার মাজাটা ভাঙ্গে হেলাইছে গো।
আই বইতাল বইতাল,
এটারে বাড়ি দিছি মনে হয় যে বগুড়ার দয়ের খুঁড়ি থেকে কাগজ সরাইছি।
ও ঠিক নাই, থাকা এই তিরিশ শ্বাস থাক।
ঠিক নাই। নেক্সট। হ্যাঁ ওইটা পাগলে যেসম আসি দেয় মনে হয় যে মুখ দেখালে দশটা নোট বাইর হয়।
আয়, আমি এটা দুটা কথা খবর চাই
দুটা কথা, দুইটা কথা কালকে সকালে কইও।
না, এই দুটা কথা বুঝাইতেছি।
আচ্ছা শেষ কথাটা কও।
কও।
শোনা,
কি?
তুমি খালি একটু খাও নিতে থাকো। শোনা, মনে করে এবার মনের দামটা আমি যাও। শোনা, তুমি আমার জন্ম নিতে মনে না। শোনা
হারামজাদায় যে ভালে কান্দাছে মনে হয় যে মা মারা গেছে।
বাবা রে, বাবা,
হ্যাঁ এটা কি বাবা শিলু, এদিকে ঘুরো,
বাবা রে, আমার নিজের স্বভাব কোনোদিন আমি হাত সই নাই রে বাবা,
গাড়িটা ঘুরাও। এটা কি আড্ডা দিব?
বাবা,
এটা কিন্তু নায়িকা, বুঝছেন কি?
বাবা রে বাবা।
কামান বেবি টিডি। ওফ
ঠিক নাই, ঠিক নাই, এটা আমি জানি।
আমি ঠিকই নাই।
পাগল রে বাড়িয়ে দিছি, মনে হয় যে সুভাষের মতো হইয়া পড়ছি। ঠিক আছে দাদা চলবো, ঠিক আছে হাতে উঠাই দাও।
ঠিক আছে, হাতে দিলে না তুই আজকে আমার জন্ম নিতে মনে নেই
I I হারাম দাদা, তা তুই কান্দস কে?
বাবা রে,
দাদা তুলে দাও, হাতে তুলে দাও,
হাতে না,
তুলে দাও হাতে।
আব্বা
তার লাগাল বাবা আজকে আমার আম্মা হয়ে গেল কাজ
আব্বা
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, বিদায় দেন আমারে হরে, আছইতে যাব আব্বা আমি স্বামীর না ঘরে গো মরি হায় হায়। বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, বিদায় দেন মাহারে হরে, আছইতে যাব আব্বা আমি শহীদের ঘরে গো মরি হায় গো। কেমন করে থাকবো আব্বা গো আপনার ছাড়িয়া রে, আপনার কথা মনে হইলে আপা মরি।
এই যে দাদা এমপি আও
হ্যাঁ নাই তোর আজকাল অতি শব্দ আমি একবার ছোট করে
কও আমারে তুইও দিশাপ দিবি, আমি পেট ভরে খামু।
তোর ডায়রি হবো।
আমার জানে ঠিকই ডায়রি হয়, হাসপাতালে তোরে নেব।
ওই তো হাসপাতালে জানি আমার ঠিকই নাই, তোর জানি ইঞ্জেকশন দেয়।
আমারে জানে ইঞ্জেকশন ঠিকই দেয়, দুঃখ তুই পাবি।
ওই তো দুঃখ জানি আমি ঠিকই পাই, তুই জানি মরস।
আমি জানি ঠিকই মরি, হিসাব নিকাশ দিবি তুই পারবি না।
সাধারণত তো পারি না রে। আর তোর আর একটা অতি শব্দ মারছি আমি।
ক দে।
হ্যাঁ তুই জানি সাততলা বিল্ডিং এর মালিক হস।
আমি জানি সাততলা বিল্ডিং এর মালিক ঠিকই ওই ওই বিল্ডিং এর চাকর হবি তুই।
হ্যাঁ ওই তো চাকর জানি আমি ঠিকই হই, তুই জানি বিলটা দিয়ে দাস, পারি না তো।
তাদের এই যাও নাই
আর তোর আর একটা অতি শব্দ দিব, তোর বউ জানি সাতটা মেয়ে একবার হয়।
ক আমার জানি বোর সাতটা মেয়ে একবারে হয়, তোর সাতটা পুলার নগে বাইরে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ সাধারণত তো পারি না রে, একটা অতি সব কাছে খাটাছে না।
পারবি না,
অনেক মনে নাই এ মনে একটা মনে কর অতি অতি সবটা দিয়ে মরে একবারে।
ঠিক না,
হল তোর বউ।